তো হ্যালো বন্ধু, মানে তো কীরকম আছো? আশা করি সব লোক ভালো আছো। তো দেখতে পাও আমার রুমের ভিতরে একটা পুরো হল রুম, বিশাল বড় রুম আছে, আমাকে দশ লোক রই। তো অতদিন আসছি, তোমার মনেকে ভিডিও তো করতে পারিনি, ঘর নুজে আসছি Kerala. তো Kerala আইসি কি লং ভিডিও भी দিতে পারিনি, যা টুকটাক শর্ট ভিডিও তৈরি করিনি সৌগাকে ছাড়িনি। আর তোমার কাছে তো অনেক দিনের পরে দেখা হয় রে। তো দেখি আজকে মনে ভাবছি যে ব্লগ করি কি তোমার মনেকে দেখিবা।
अभी मजा आएगा ना भिड़ो।
তো ঝয়ে দু লোক বন্ধুগণকে भी কই আসছিলি যে Kerala জানে সেটি ব্লগ করি কি টুকটাক চেষ্টা করবা ব্লগ বানিয়ে কি দেখা আছে। তো আজকে চিন্তা ভাবনা করছি সাইকেল লিখে বাড়িবা। দেখতে পারো আমার সাইকেল
अच्छा ठीक है।
দাঁড়িয়েছে। তো ওই সাইকেলটা লিখি আমার মনে হয় কাজ করতে যাই রোজ। সত্যি কথা কইতে কি মানে এইটুকু সাড়ে আটটার সময় বাড়ি গিয়ে যাই, মানে সাড়ে আটটায় জয়েন্ট হয়, আটটার সময় বাড়ি গিয়ে যাই। তো সেটুকু ঘুরে গিয়ে আসতে বাসে অনেক দূর যাইতে হয়, মানে বাস ভাড়া করি কাজ করতে যাই, মানে বুঝতে পারছো। খাবার এটুকু সকালবার রান্নাবান্না করিলি কি খাবার ব্যাগে ভরি কি সোজা বাড়ি যাই। সাড়ে পাঁচটার সময় যায় সেটি কাজ বন্ধ হয়, রুমকে আসতে সন্ধ্যা হয়ে যায়।
বাইগান।
তো কিছু কিছু ভিডিও যে শর্ট ভিডিও যে ছাড়ি কি তোমাকে দেখাই, মানে বুঝতে পারছো যে সেসব ভিডিওটা সন্ধ্যাবেলা ভিডিওটা বেশিরভাগ করি। আর
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
তো আজকে ছুটিরে আছি, মানে ঢালাই হয়ে গেলা, খুব পরিশ্রম হয়েছে, শরীরটা খুব অসুস্থ ভাব থাইলা। তো বর্তমান ঠিক আছে, ফ্রেশ ট্রেশ শিখে চান টান করে কি বাড়িয়েছি। তো সামনের দিকে যাওয়া, তো কোনকে যাওয়া সেটকি গেলে তোমার মনকে কইবা। দেখতে পাওয়াটা এটা এটা এখনকার বাহার, আর বাহারটা ঘুরে কি দেখাইলি। তো রাস্তা দেখতে পাচ্ছ, এসব রাস্তায় রাত্রে ভিডিও করি একবার দেখা হইতলা, এলাকাটা ঘুরে কি দেখিয়ে দেয় দেখো। তো কুলপি দাদা আইসেটে। তো চলো সাইকেল লিখি বাড়িবা। তো কত দূর যাওয়া যায়, তো চলো যাওয়া যাক। তো বন্ধু বান্ধব দেখো, এটা একটা খেলা স্টেডিয়াম, তো অনেক লোক খেলাধুলা করে এটা। আর এটা একটা রোড, বিশাল বড় রোড, এদিকে গাড়ি চালিয়ে আসে, আবার এদিকেও চালিয়ে আসে।
ठीक है, ये बताओ कौन सा सब्जेक्ट अच्छा लगता है? कौन सब्जेक्ट अच्छा लगता है?
বাইগান।
তো যাই হোক, যতটা পারি চেষ্টা করি একটু দেখা জন্য। তো এটা হচ্ছে বাইটলা, মানে Kerala বাস স্টেশনের নাম হচ্ছে বাইটলা। তো চলো এটা পুরো সোজা চালিয়েছে বাইটলা স্টেশন, বাস স্টেশন। তো বন্ধু মানে দেখতে পারো এটা একটা স্টেশন, মানে ও যে সামনে রাস্তাটা দেখতে পারো, সামনে যে মুখটা স্কুটি এসে সৌটি দিকে আসতে হবে, ভিতর দিকে কড় রাস্তা দিকে মেন রোড পাড়ি গিয়ে আসতে হবে। তো আমি সুধর্মা যাবা, তো উঠি সোদানো আসছি, তো একটু পরে দেখাই তোমাকে কতটা কি দেখিতে পারি। তো চলো আগে কি কি হয় রে, কি কি জায়গায় যাইতে পারি দেখি। দেখছো পুরা রেলওয়ে স্টেশন, বিশাল বড় স্টেশন।
रुको जरा, सबर करो।
তো চলো দেখলো পুরো এরিয়া দেখো। তো আমি রাস্তার রোডের মধ্যে আছি, মানে সাইডে রাস্তা আছে, তো রাস্তার মধ্যে আছি। তো বন্ধু মনে দেখতে পাও ওটা সাউথ স্টেশন, মানে আন্নাকালামের যে Kerala স্টেশনটা, ভিতরে ঢুকা যাবে নি, বাইরে নু দেখাইডি, একটু যদি পারি ঘুরি কি দেখাই চেষ্টা করিডি। সাইকেল লিখে আসছি রুম নু ঘুরতে, তো সামনে ক্যামেরা করে কি দেখাই। ট্রেন ঢুকে ডে, তো বেশি কিছু দেখিতে পারলি নি। আবার একদিন আসবার সময় করি কি সাইকেল লিখে আজকে ছুটি থাইলা ঘুরে ঘুরে চালিয়ে আসছিলি, তো ও পর্যন্ত দেখিলি।
有人。
তো আবার চালিয়ে আসছি। আমার মনকার যেই জায়গায় রই সৌ সৈটিক্রিয়ার একটা স্টেশন, মানে হ্যাঁ এটি আমার মনে সবসময় আড্ডা করি, দেখতে পাওয়াটা ঘুরি কি দেখা এটি। এটি রেল টেলে অনেক মানে ট্রেন যেমন আইসি কি এটি দাঁড়ায়, সেসব ট্রেন এটি সারা টারা হয়। এটা দেখতে পাচ্ছি বড় হল। তো এদিকে দেখতে পাও সোজা যে ঝয়ে চালিয়ে এটি সময় লোকটা হাঁটি হাঁটি, তো সেদিকে আরও যাইলে সময় অ্যালাউ নেই যাওয়ার জন্যে। তো সিটিটা যেসব ট্রেন দাঁড়িয়েছে সেসব ট্রেন সব সারাসারি হয় ডে, মানে জায়গায় ইঞ্জিন ফিঞ্জিন কোনো ডিস্টার্ব হোক সেসব জায়গায় সারা টারা হয়। তো অনেক দূরকে যাইতে হবে, সেমা যাওয়া কোনো অ্যালাউ নেই। তো চলো, আর আবার যদি কোনো দিন সুযোগ পাই বা ছুটি ছাটা পাই তো ঘুরে গিয়ে দেখার চেষ্টা করবা। আর যার মানে চ্যানেল নু ইউটিউব চ্যানেল নু দেখো ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে দিব। আর যার মানে ফেসবুক প্রোফাইল নু দেখো ফেসবুক ফেসবুক প্রোফাইলকে ফলো করে রাখবো আর কমেন্ট করে কি জানিব। তো বুঝতে পারছো বন্ধুরা? তো চলো আবার নেক্সট ভিডিওতে দেখা হয়। তো ততক্ষণ ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবো, স্কিপ করবো নি, আর কমেন্ট করে কি জানিব বন্ধু মানে। তো চলো অতদিন আসছি তো ভিডিও করিনি, বুঝতে পারছো। তো আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। চলো টাটা, বাই বাই।